আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি রীতিমতন লাইভে আসতে পারি না, আপনাদের সাথে আড্ডা দিতে পারি না, কথা বলতে পারি না। আসলে আমি পেশা একজন ড্রাইভার। আমি আগে বাগেরহাট আমার দেশের বাড়িতে একখান ট্রাক চালাইতাম। রীতিমতন ভিডিও আপলোড দিতে পারতাম, ডেলি তিনটা চারটা ভিডিও আপলোড দিই। আর এখন আপনার একটা থেকে দুটো ভিডিও আপলোড করি, সেও রাত আটটা নটায় দশটায় এই টাইমে ভিডিও আপলোড করি, রাত নয়টা থেকে দশটা। আসলে এখন বর্তমানে কর্ম করি তো এই কারণে সময় দিতে পারতেছি না, তাই সরাসরি লাইভে আসলাম। আশা করি আমাকে যারা ভালোবাসেন, আমাকে যারা ফলো দিচ্ছেন, তাদেরকে অনেক শুভেচ্ছা, দোয়া, ভালোবাসা রইল আমার তরফ থেকে। এবং আমার ভিডিওগুলো যারা দেখেন তাদেরকে আমি ও ভালোবাসি, আর যারা দেখেন না তাদেরকেও আমি ভালোবাসি। সবাই আমার একটু পাশে থাকবেন। আমি অনেক স্বপ্ন নিয়ে আপনাদের মাঝে আসছিলাম, আপনাদের ভালোবাসা চাই। ইনশাল্লাহ সবাই আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। মানুষ মানুষের জন্য, সেটা এটা আপনারা আপনাদের ভালোবাসা যদি না পাই তাহলে কখনো আমি কিছু উপরে উঠতে পারবো না। তাই সবার কাছে ভালোবাসা চাই। এখনও যারা লাইভে যুক্ত হন নেই, পরবর্তীতে যুক্ত হয়ে নেবেন, আর ভিডিও করে দয়া করে একটু শেয়ার করবেন। সবাইকে পাশে থাকবেন, সবাই সবার পাশে থাকবেন এবং সবাই ভালোবাসা ছাড়া কখনো উপরে ওঠা যায় না। তবে এখন আমি বর্তমানে আছি পোস্তগোলা থাকি। আর যারা আমার সাথে দেখা করবেন, যারা পোস্তখোলার ভিতরে আছেন, আমার আইডিতে একটু সাড়া দিবেন, কমেন্টে কমেন্টে একটু সাড়া দিন, ইনশাল্লাহ দেখা করব, কথা হবে এবং একসাথে ভিডিও বানাবো এবং চা নাস্তা খাওয়াও হবে। সবাইকে জানাই আন্তরিক অন্তরের শুভেচ্ছা ও অভিনন্দন। সবার মনের আশা পূরণ করুক, সবার স্বপ্ন যেন পূরণ হয়। এবং যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর হবেন তাদেরকে বলি, ধৈর্য ধরুন, ধৈর্য ধরে আপনি কাজ করুন, ইনশাল্লাহ আপনি একদিন সফল হবেন।
এমন দিন আসবে যে আপনি কখন ভাইরাল হবেন আপনি নিজেও জানবেন না। হঠাৎ একদিন দেখবেন কি আপনার ভিডিও শুধু হরি হতো না, শুধু ট্রেন্ডিং চলবে এক সময়। তবে আপনার ধৈর্য ধরতে হবে, সবাই একটু ধৈর্য ধরবেন এবং ভালো ভিডিও কন্টেন্ট করবেন, ইনশাল্লাহ আপনি সফল হবেন। তাই সবাই একটু লাইভে যুক্ত হবেন। এখনও যারা লাইভে আসেন নাই এবং থাকতে পারতেছেন না, আসতে পারতেছেন না, পরবর্তীতে লাইভে যুক্ত হয়ে নেবেন। আর দয়া করে ভিডিওগুলো শেয়ার করবেন। আপনাদের কাছে একটি শেয়ার আর একটি লাইক, একটি কপি লিঙ্ক। সবাই ভালো থাকবেন। বরাবর মতন একটি কথাই বলবো, সবাই সবার পাশে থাকবেন ইনশাল্লাহ। আমি জাহিদুল আপনাদের মাঝে আছি ইনশাল্লাহ। যতদিন বেঁচে থাকবো আমি ইউটিউবে ভিডিও আপলোড করে যাব। আমার মহান আল্লাহ পাক রব্বিল আলামিন যদি একদিন চায়, আমিও দেশের কিছু করার সুযোগ পাবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।